আজকে আমি অষ্টম শ্রেণীর ইতিহাস এমন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার সঙ্গে উত্তর নিয়ে এসেছি। পরীক্ষায় এই প্রশ্নটি পড়ার সম্ভাবনা প্রবল। নোটসটি আমি সহজ সরল ভাষায় তোমাদের সুবিধার্থে তৈরি করেছি, তোমরা স্কিপ না করে আমার এই পুরো ভিডিওটি দেখো। পরীক্ষার প্রস্তুতিতে আমার এই ভিডিওটি তোমাদের খুবই সাহায্য করবে।
অষ্টম শ্রেণী ইতিহাস, ভারতের জাতীয় আন্দোলনের আদর্শ ও বিবর্তন, সপ্তম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, টীকা লেখো, গান্ধী আরউইন চুক্তি অথবা গান্ধী আরউইন চুক্তির গুরুত্ব। ঠিক আছে, দেখো তোমরা শুরু করবে উনিশশো একত্রিশ সালে পাঁচই মার্চ গান্ধী ও লর্ড আরউইনের মধ্যে যে চুক্তি হয় তাকে গান্ধী আরউইন চুক্তি বলা হয়। পরীক্ষায় দেবে গান্ধী আরউইন চুক্তি কত সালে কাদের মধ্যে হয়েছিল, এটি অপর কী নামে পরিচিত? দিল্লি চুক্তি নামে পরিচিত। ঠিক আছে, তাহলে তোমরা শুরুটা করবে এমনিভাবে, এবার টিকা হিসাবে দেবে, এবার সেখানে বা গান্ধী আরউইন চুক্তি যদি গুরুত্ব কোশ্চেনটা ঘুরিয়ে দেয় তাহলে কি দেখো, অহিংস সত্যাগ্রহী বন্দীদের ব্রিটিশ সরকার ছেড়ে দেবে গুরুত্ব আকারে। দু নম্বর, দমনমূলক আইনগুলি সরকার তুলে নেবে। তিন নম্বর, ব্রিটিশ পণ্য বর্জন করা চলবে না। চার নম্বর, গান্ধীজি আইন অমান্য আন্দোলন প্রত্যাহার করবে। পাঁচ নম্বর, লন্ডনে দ্বিতীয় গোলটেবিল বৈঠকে গান্ধীজি যোগ দেবেন। তোমাদের যদি দু নম্বর আকারে আসে গান্ধী আরউইন চুক্তির গুরুত্ব দেখো বা দুটি গুরুত্ব, এগুলো হচ্ছে গুরুত্ব। ঠিক আছে, এখান থেকে তোমরা শর্ট কোশ্চেনও পাবে, দু নম্বরেরও পাবে, আবার টিকা আকারেও পারে পাবে। এবার তোমরা শেষে কী লিখবে? শেষে লিখবে পরিশেষে বলা যায় এই চুক্তিতে গান্ধীজির তুলনায় আরউইন অনেক বেশি লাভবান হয়েছিল। এই চুক্তি গান্ধী তথা কংগ্রেসের পরাজয়েরই নামান্তর। ব্যাস, গান্ধী আরউইন চুক্তি তোমাদের সপ্তম অধ্যায় দেখবে টুকরো কথাতে আছে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এইটা বেশি তোমার টিকা আকারে আসে আর শর্ট কোশ্চেন আকারেও আসে। গান্ধী আরউইন চুক্তি কবে কাদের মধ্যে হয়েছিল, এই চুক্তির অপর নামকে, এটা এমসি এটা এমসিকিউ আকারেও আসে।
আমার ভিডিওটি দেখে তোমরা যদি সত্যিই উপকৃত হও তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।